কিরে, কি হয়েছে তোর? তুই কি খেয়ে ফেলবি আমাকে? এত রেগে আছিস কেন? রাগ কমা, রাগ কমা। হ্যাঁ, রাগ কমাও। সিম ইয়ের মতো কি জানি কি একটা নাম আছে। ইস, দেখো না কি করে, দেখো না করেটা কি, সারাক্ষণ আমাকে জ্বালায় এটা। আজকে শান্ত হয়ে বসে আছে, দেখতে ভালো লাগতেছে। দুষ্ট চঞ্চল যখন শান্ত হয়ে যায় এটা দেখতে ভালো লাগে, মানে ঝড়ের পরের যখন অবস্থা থমথমে থাকে, শান্ত থাকে, কোয়াইট থাকে, এরকম। কি ও, কি ও, কি ও, বলো কি ও? ও কেন সে তো বেবি আমার জি, আমার কোলে ভালো লাগে না তোমার? ও ভালো লাগে? নেমে যাবে, পাখি দেখবে ওখানে গিয়ে, কবুতর দেখবে। ধলাই দেখো তো কি করে, ধলাই ধলাই, মাশাল্লাহ। এই দেখো কালাই, ওরা কি শান্ত। তুমি মিনুর কাছ থেকে দেখে দেখে একটুখানি অশান্ত হয়ে যাচ্ছ ইদানিং। কি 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 বাবা, তুমি এত সুন্দর কেন মা? মাশাল্লাহ, এটা সুন্দর বেবি, হ্যাঁ অনেক সুন্দর, মাশাল্লাহ মাশাল্লাহ। সবাই সুন্দর আমাদের এই বেবিগুলো, সবাই সুন্দর, সবাই সুন্দর। মিনু মিনু মিনু, হ্যালো মিনু। দেখি ছোট্ট বেবিটাকে তোমাদের সাথে দিই, কেউ বেরোবে না, হ্যাঁ কেউ বেরোবে না, এখানে বাতাস আছে, একটু বাতাস খাও, সারাক্ষণ বন্ধ করে থাকতে হবে না, হ্যাঁ একটু বাতাস খাও। গুড, এই তো, এই তো, কি বাতাস বাবা। না বেরো না, বেরো না, বেরো না মা, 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 মা। আদর করে দিছি সবাইকে, আদর করে দিছি। না না না, অকাজ করছিস তুই।